লা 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 লা। দিদি ভাই দিদি ভাই, এই দেখো স্কুল থেকে fuchka এনেছি, আমাকে fuchka দিয়ে দই fuchka বানিয়ে দেবে।
দই fuchka খাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন ছাদে গেলেও আমার কোনো অসুবিধা নেই, কারণ এখন তো শীতকাল।
চলো চলো ছাদে যাই। তুমি যে এতগুলো fuchka এনেছো, টাকা কোথায় পেলে?
কেন, মাই তো তোমার ব্যাগ থেকে আমাকে টাকা দিল।
মা, ও মা, তুমি এক্ষুনি এখানে আসো।
কি হয়েছে রে, এত ম্যামা করছিস কেন?
আমি বাবা পালাই।
তুমি সুমনাকে আমার ব্যাগ থেকে কেন টাকা দিয়েছো?
আরে সুমনাই তো দই fuchka খেতে চাইছিল, আমার মাথা খেয়ে নিচ্ছিল, আমার কাছে পয়সা ছিল না, তাই তোর ব্যাগের থেকে পয়সা দিয়ে দিয়েছি।
আজকে সুমনার একদিন আমার একদিন, দই fuchka খাবে না?
ওয়াও, আমি তো এর জন্যই ওয়েট করছিলাম।
হুম, দেখে দেখে সেই বড়টাই নিয়েছো। আজকের মতো ছেড়ে দিলাম।
হি হি, এত বড় নিয়েছি যে মুখেই ঢুকছিল না।
আরে তোরা একা একা খাবি, আমাকে একটু দে খাই।
খাও খাও, খুব টেস্টি হয়েছে। কেমন?
হুম, দোকানের থেকেও ভারী টেস্টি।
হুম, খুব টেস্টি।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে।